নমস্কার বন্ধুরা, rannabati Sath Jamati পরিবারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভেন্ডির একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তার জন্য ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা টাওয়েলেতে রেখেছি, মুছে নিচ্ছে যাতে জল না থাকে। এগুলো আমি বাগান, আমার কোয়ার্টারের সামনেই যে বাগান আছে সেখানে লাগিয়েছিলাম, সেখানে হয়েছে এই ভেন্ডিগুলো, সেজন্য খুব টাটকা, জাস্ট আমি তুলে এনেছি। এবার এরকম যেগুলো একটু মিডিয়াম সাইজের সেগুলো দু টুকরো, আর যেগুলো ছোট সেগুলো দু সাইড অংশ শুধু কেটে দিয়ে রেখে দেবো। সর্ষের তেল গরম করে অল্প একটু হলুদ দিলাম, দিয়ে ভেন্ডিগুলো ভেজে নেবো। যেহেতু বললাম যে গাছের টাটকা একদম সদ্য তুলে আনা, তো সেই জন্য 2-3 মিনিট ভাজলেই এগুলো সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি বানিয়ে নেবো একটা মশলা। তার জন্য একটা বাটিতে 3 চামচ দই নিয়ে নিচ্ছি, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর 1/4 টিস্পুন চিনি দিচ্ছি। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়ে রেখে দেবো। এবার বাকি থাকা যে সর্ষের তেলটা কড়াতে ছিল তাতেই অল্প একটু জিরে, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে 1 চামচ আদা দেবো। আদাটা একটু নেড়েচেড়ে নিয়ে অল্প একটু জল দেবো যাতে আদাটা পুড়ে না যায়। একটু কষা কষা হয়ে এলে এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম দইয়ের সাথে গুঁড়ো মশলাগুলো, সেটা এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম লো থাকবে এই সময়। ভালোভাবে তাড়াতাড়ি করে মিশিয়ে নেব। অল্প একটু জল দেব আর ফুটে উঠলে দিয়ে দেব নুন। আমি কিন্তু ভেন্ডিতে নুন দিইনি, এখানেই একদম ফাইনাল নুনটা দিচ্ছি। এবার ভেন্ডিগুলোকে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো ফোটাবো। তারপর 2 মিনিট পর ঢাকা খুলে এর ওপর আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। যেরকম গ্রেভি রাখতে চান বা যেরকম ঝোল রাখতে চান সেরকম রাখবেন। ঢ্যাঁড়সের রেসিপি কিন্তু একদম রেডি।